আলাইকুম ভাই, চার্জার বলে পানি দামে দিতেছেন ভাই?
জি জি ইনশাআল্লাহ পানির দামে দিতেছি ইনশাআল্লাহ। জি এই যে আমরা মাল বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা, একবারে খুব কোয়ালিটিফুল মাল, সিম্ফনি সিম্ফনি চার্জার, অনিক চার্জার, এগুলা নিজের প্রোডাকশন, নিজেরা নিজের কারখানা থেকে উৎপাদন করার কারণে আমরা কম রেটে দিতেছি।
চার্জার সিম্ফনি চার্জার এগুলি কত করে ভাই?
আমরা এগুলো মাল বিক্রি করতেছি ছত্রিশ টাকা করে।
ছত্রিশ টাকা করে।
জি ইনশাআল্লাহ খুব ভালো কোয়ালিটিফুল, যে কোনো দেশে যে কোনো জায়গায় যেভাবে চাই ওইভাবে পাঠানো যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা কি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন? ওইভাবে পাঠানো যাবে। এগুলোর দাম কত ভাই? এটা খুলে দেখান চার্জার,
হ্যাঁ এই মাল খুব সুন্দর কোয়ালিটিফুল মাল, এই যে প্রত্যেকটা মাল প্রত্যেক মাল চেকিং করা।
আমি দেখাই। এই প্রত্যেকটা মাল এরকম চেকিং হচ্ছে, হ্যাঁ, এরকম চেক আপ করে পরে ঢাকার বাইরে এই মালগুলি পাঠানো হয়।
জি
কারণ এখানে আগে চেক আপ করে দেখেন বোর্ডটা অনেক বড়, এই প্রত্যেকটা মালের চেক আপ চলতেছে, এই প্রত্যেকটা মালের চেক আপ চলতেছে
জি এই যে দেখেন কত সুন্দর মাল, চেকার পথে চেক করে করে আমরা স্টিকার করে মাল লাগাই রাখছি, সুন্দর মাল।
একদম গ্যারান্টি সহকারে।
এই যে অনিক আছে, অনিকের মাল আছে, অনিক সিম্ফনি সেম রেট, আইপাওয়ার আছে, আইপাওয়ার মাল, আইটেল মাল। এই যে আইটেল মালটা, ওই যে উপরে আইটেল মালটা, এইটা আমরা আটান্ন করে বিক্রি করতেছি ওয়ান এম্পিয়ার সার্কিট দিয়ে, আইপাওয়ার এভেল।
এটা কত করে ভাই আইটেল মালটা? ওয়ান এম্পিয়ার সার্কিট দিয়া
জি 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 এটা খুব কোয়ালিটিফুল একটা মাল। এই মালটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে মার্কেটে, এটার আইপাওয়ার খুব ভালো চলতেছে। ডিস্ট্রিক্টে। আর ওই যে একটা আছে অনুর চার্জার, অনুর চার্জ, হ্যাঁ এটা অনুর জন্য খুব ভালো ভালো কাজ করতেছে, উপরে শুধু অনুর জন্য।
অনু চার্জার, এটা টিপি লিঙ্ক
আর ট্রিপলিং আছে, এসিডিসি আছে ওইখানে,
ভাই, এইগুলি কি একুরেট হবে? টিপি লিঙ্ক
হান্ড্রেড পার্সেন্ট একুয়ার হবে। আমি যে সার্কিট যেটার মধ্যে দিয়েছি এটা একুয়ার সার্কিট। এই যে এখানে দেখেন এটা পুরান সার্কিট, এটা পুরান সার্কিট আমরা মাল বানাই, কিন্তু সার্কিটগুলো যাচাই বাছাই করে তারপর আমি কানেকশন করে মাল বানানোর চেষ্টা করি।
এটা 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 তো পুরো সার্কিট। হ্যাঁ, মানে প্রত্যেকটা মাল চেক আপ করে মালটা ঠিক আছে কিনা, গুণগত মান চেক করে।
আমি আমি আগে ভাই গুণগত মান বলতে কি, আমি যখন এই সার্কিটগুলো কানেকশন করি, সারা বাংলাদেশ থেকে যত ভাঙ্গারি আছে বাঙ্গারিদের মাধ্যমে সার্কিটগুলো আমরা কানেকশন করি। কানেকশন করার পর থেকে ওই সার্কিটগুলো থেকে যে সার্কিটগুলো সবচেয়ে ভালো, যেমন সার্কিটগুলোর মধ্যে কিছু আছে আইসিএল সার্কিট, না না নষ্ট হয় না, শুধু দেখা গেছে তারে নষ্ট হয়, তো তার থেকে তারটা নষ্ট হয়ে গেলে চার্জারের ভিতরে সার্কিটটা খুব ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব তো নষ্ট হয় না, শুধু একটা আইসি নষ্ট হয় বা একটা ডায়েট নষ্ট হয়।
এর মধ্যে আবার ভালো ভালো কোম্পানির যে সার্কিটগুলো, বিশেষ করে ওই কোম্পানির সার্কিটগুলো আমরা আলাদা করে ওইগুলোতে গুণগত মান বাড়ার চেষ্টা করি, করার চেষ্টা করি।
হ্যাঁ ওইটা
হ্যাঁ এই যে বিশেষ করে আমরা যেমন এই যে সিম্ফনি চার্জারগুলো বানাই, জি
মানে এই বুটগুলি যে আলাদা করেন পরে কি ইয়া করে দেন, মানে একটা মা চার্জার খুলে দেখান তো আমাদের দর্শকরে, একটা খুলে দেন,
এই যে মাল খুলে দেখে, এগুলো মাল খোলা দিয়ে দিই, যে খোলা আছে খোলা দিই, যারা প্যাকেট আছে প্যাকেট দিই, মালের মধ্যে স্টিকার থাকে, দোকান গ্যারান্টি আছে।
মানে এটার মধ্যে ও একদম নতুন করে দেন।
হ্যাঁ একবারে নতুন করে দিয়ে দিই। এখানে আমার বিটি, এখানে এখানে বিটি স্টিকার, আমার এই যে বিটি স্টিকার দেওয়া আছে দেখেন, এই যে বিটি স্টিকার, দোকান গ্যারান্টি আছে, ওয়ান বাই ওয়ান চেক করে আমি মাল পাঠাই।
ভাই আপনার মতো এরকম সত্য কথা আমি কাউরে কোথাও শুনি নাই।
তারপরও আমি নিজে চেক করি না, লোক দিয়ে চেক করাই।
হ্যাঁ
যদি কোনো ত্রুটি হয়, পার্টিরা অনেকে মাল নেয়, আমাকে অভিযোগ করে, আমি ভাই সাথে সাথে বলে দিই যে ভাই কোনো যদি অভিযোগ থাকে আমাকে বলবেন, আপনার অভিযোগ অনুযায়ী আপনাকে আপনার যেটা ক্ষতি ক্ষতিপূরণ দেওয়া হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
ইনশাআল্লাহ যে পার্টির আমাদের মাল নিতেছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না কেউ সত্য কথা বলে না যে পুরান সার্কিট দা মাল বানায়, সবাই খালি বলে যে সব নতুন সার্কিট চায়না থেকে আনে।
হ্যাঁ হ্যাঁ পুরান সার্কিটটা না না, এই যে নতুন সার্কিট, এই যে চায়না থেকে আমরা আনি সেটাও আছে দেখেন, এই যে আইফোন মাল বানাইতেছি, এই যে নতুন সার্কিট, এই যে সার্কিট নতুন আসে, আমার নতুন সার্কিট মাল নতুন।
এগুলো সব নতুন সার্কিট না? ও একটা বাইঙে দেখান তো ভাই মাঝখান থেকে, এটা মনে হয় দূরে সার্কিট নাকি?
এই যে এই যে সার্কিট দিয়ে বাংছি আমি, যেমন নতুন সার্কিট এগুলো, এই নতুন সার্কিট এটা আইপাওয়ার আইপাওয়ার আইটেল এগুলোতে বানাই, এটা ওয়ান এম্পিয়ার সার্কিট।
ও এটা কি, এটা কি I পাওয়ার সার্কিট? এটা
যেমন দেখেন এটার মধ্যে এম্পিয়ার কম থাকে, যেমন এই যে এইগুলো যদি ছোট থাকে, এখানে আইসি যদি কম থাকে তখন এটা ছয়শো এমএজ এর মাল, ছয়শো এমএজ এর মাল মার্কেটে কমে বিক্রি করে।
এটা ওয়ান এম্পিয়ার ছয়শো এমএল।
কেউ যদি চায় আমি দিতে পারবো, আমার নিজস্ব কারখানা আছে। কেউ যদি কমে চায়, গুণগত মান যদি কমে, কমটা তো অবশ্যই গুণগত মান কম হবে।
হ্যাঁ তা তিরিশ টাকা করে দেওয়া সম্ভব, পঁচিশ টাকা করে দেওয়া সম্ভব, কিন্তু এতে গিয়া গ্রাহক সন্তুষ্ট থাকবে না।
হ্যাঁ তিরিশ টাকা করে আমি দিতে পারবো, পঁচিশ টাকা করে দিতে পারবো। কেউ যদি আমাকে হ্যাঁ সন্তুষ্ট থাকবে না, কেউ যদি বলে আমাকে ভাই আমার একটু নিম্ন স্তরের বা কম দামের মাল দেন, যত কম দামের মাল আমি দিতে পারবো, কিন্তু গুণগত মানও তো ভালো লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি, গুণগত মান ভালো লাগে।
এই জন্য আমি গুণগত মান ভালো রেখে মালটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা এই যে তাবলিগের সাথে ভাই আমাদের, কিন্তু উনি যারা সত্য কথা বলবে, যারা বলবে ওটাই দিবে আপনাকে ইনশাল্লাহ, ঠকাবে না।
জি ইনশাল্লাহ। তারপর আমি বলছি ভাই, তারপরে আমি ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে চাই এই কথাই, মাল পাঠানোর পর, কারণ মালটা তো সব আমি একা কাজ করি না, কারিগর কাজ করে, দোকানে অনেক লোক কাজ করে, চেকিং করতে একজন লোককে আমি চেকিং করার জন্য দিই, একটা এক্সট্রা লোকটা শুধু চেকিং করার জন্য।
যদি বলে যে এটা পুরান সার্কিটের মাল, তো এটা পুরান সার্কিটের দিবে না, না না আরে না সরে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন কয়জন কাজ করতেছে দেখেন, এই দেখেন এই একজন কাজ করতেছে, এই যে যে চার্জার বানাইতেছে, এই যে আবার উনি বানাচ্ছে চার্জার, তারপরে যে উনি সামনে বানাইতেছে চার্জার, তারপরে এই দেখেন আরো অনেক লোক আছে ইনশাল্লাহ।
এই যে লোকগুলা কাজ করতেছে আমার, এখন এই লোকগুলো যে ওই যে সামনে বানাইতেছে মাল, জি জি প্রতিদিন এই যে আমার আমার কারখানা আছে, আবার এখানে তো আমার এখানে তো দোকানে মিনি কারখানা, এই দেখেন আমার কারখানাতে মাল কাজ করতেছে।
এই যে দেখেন, এই যে যে মানে দোকানটা একটা মিনি কারখানা, যে সবাই দোকানে বসে বানাতেছে।
জি বাকি আমার আমার হলো গুলিস্তান সুন্দরবন স্কয়ার চতুর্থ তলায় একশো ছিয়ানব্বই নাম্বার দোকান, ব্যাপারী টেলিকম,
ভাই আপনার ঠিকানাটা কোথায় ভাই? সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থতলায় ব্যাপারী টেলিকম,
ব্যাপারী টেলিকম। জি আমার হচ্ছে দেখেন এই যে আমার বিশাল এই যে আমার প্রতিদিন তিন থেকে চার হাজার মাল উৎপাদন হয় ইনশাল্লাহ।
একশো ছিয়ানব্বই দোকান নাম। হ্যাঁ
এই দেখেন আমার নিজস্ব কারখানা আছে, কারখানার মধ্যে দেখেন নিজস্ব আমার জি আমার কারখানা আরেকটা এক্সট্রা আছে, সেখান থেকে মাল উৎপাদন হয়।
কারখানা। আচ্ছা আমি ওনার কারখানাটা ওনার মোবাইলে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা বড় ভাই কারখানার ভিডিও আনতে থাকুক, আমরা আরেকটা জিনিস দেখাই।
হ্যাঁ
এইটা হচ্ছে টিপি লিঙ্কের একটা চার্জার, একদম মেড ইন চায়না।
নাইন বল বারো
আবার এটা হচ্ছে নাইন ভোল্ট এবং বারো ভোল্ট একুরেট। এটার বক্সটা এরকম থাকবে, টিপি লিঙ্ক লেখা থাকবে, আপনি কিউআর কোড স্ক্যানার করেও নিতে পারবেন। এটা এই চার্জারটা খুবই ভালো। আমি একটা চার্জার খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
টানতাম
হ্যাঁ এই যে দেখেন, এটা কি একুরেট নাইন ভোল্ট কাজ করবে ভাই?
এটা অ্যাকুরেট নানবুল কাজ করবে, China circuit.
যে ভাই এটা বলে accurate accurate China circuit nine volt এবং বারো ভোল্ট একদম একুরেট। চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটা হচ্ছে টিপি লিঙ্কের অরিজিনাল চার্জার, কারণ ওনারা কম দামে দিতে পারে এই জন্য, কারণ ওনারা সম্পূর্ণ চায়না থেকে এবং বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সোর্স করতে পারে দেখে ওনারা এই জন্য কম দামে দিতে পারে। অনেকে প্রশ্ন করবেন যে ওনারা কেমনে কম দেয়, তো ওনারা দেখেন যে প্রত্যেকটা মালামাল এরকম চেক আপ করে তারপর দেখাই। দেখেন এই যে বস্তাকে বস্তা মাল বাংলাদেশের বাইরে যাইতেছে ইনশাল্লাহ, স্টক আছে এখান থেকে সারা বাংলাদেশে।
মাল স্টক করা, আমাদের আমাদের মাল স্টক করা থাকে, প্রত্যেক মাল স্টক, সিম্ফনি বলেন, আইটেল বলেন, আইপাওয়ার বলেন, অনেক বলেন, পর্যাপ্ত মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইল একটু ডিস্টার্ব দিতেছে, যার কারণে আমার সিসি ক্যামেরার মাধ্যমে আমি দেখাইতে পারতেছি না আমার বড় কারখানা, এই জন্য আন্তরিক দুঃখিত।
আচ্ছা, তাই এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আমার বিশাল কারখানা, ওইখানে ওই ওই কারখানার মধ্যে আমার প্রায় আট থেকে দশজন লোক কার কাজ করে।
আচ্ছা আমরা গুডাউন কারখানা,
যেমন মনে করেন যে আমার এই যে কেবলগুলো নিজে প্রোডাকশন করি আমি, এই চার্জারের যে কেবলগুলো, এদিক দেন তো একটা কেবল, এই দেখেন এই যে কেবলগুলো আমি দেখেন গুণগত মান ভালো করার জন্য চেষ্টা করার জন্য নিজে কারখানা দিয়েছি, নিজে কেবল তৈরি করি।
কেবলগুলো ও নিজে কেবলগুলি বানান?
হ্যাঁ হ্যাঁ, এই কেবলগুলো নিজে বানাই। বিশেষ করে আমাদের চার্জারগুলোর মধ্যে এই পোর্টগুলো বেশি ডিস্টার্ব থাকে, যার কারণে এই পোর্টটা আমার নিজস্বভাবে আমি তৈরি করি, চায়না থেকে আনি, পোর্টটা ভালো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাউডার ভালো আর কি,
হ্যাঁ, পাউডার বা পিভিসি ভালো দিই আমি, যাতে আমার পোর্টটা ভালো হলে চারটা চার্জারটা ভালো হয়, টেকসই বেশি হয়।
ভালো।
অনেক ক্ষেত্রে দেখা গেছে সার্কিট তো আমি ভালোই দিই।
ও আচ্ছা ভাই, অনেকে চায় যে ভাই এইগুলি আলাদা নেবে, সার্কিট আলাদা নেবে, নিতে পারবে?
হ্যাঁ, আলাদা যদি কেউ নিতে চায়, কেউ যদি আলাদা কেউ নিতে চায়, দেখা গেছে অনেকে সার্ভিসিং ভালো কাজ জানে, তো সেক্ষেত্রে সে এটা নিতে পারে, নিয়ে এসে তার যে মাল বানাইলে এতে প্রতিদিন তার একটা
হ্যাঁ হ্যাঁ, কিরকম খরচ করতে পারে যদি মোটামুটি দামের মধ্যে এ করে সে করে
ওইভাবে সে যদি নেয়, ওইভাবে নিলে তার ওইরকম যে একটা মজুরি আছে, তো মজুরিটা তার সেভ হবে, মজুরিটা তার শুধু সেভ হবে, বাকি হচ্ছে সব ঠিক থাকবে, মানে অন্যান্য তুলনায়।
মজুরিটা সেভাবে? এটা তো বেশি ইয়া না, শুধু নেগেটিভ পজিটিভ লাগানো আর একটা লাইট লাগানো,
জি জি, এটা সব, জি জি, এগুলা দৈনিক দেখা গেছে, দেখা গেছে একটা মানুষ যদি করে প্রতিদিন পাঁচশো মাল বানানো যায়, দুই টাকা করে যদি মজুরি হয় দৈনিক কত এক হাজার টাকা, তো অনায়াসে এক হাজার টাকা কামাইতে পারে, অনেকে কামায়ও।
পাঁচশো মাল এক হাজার টাকা সেট থাকে। দেখো অনেক মেকার আছে, অনেকে আছে যেটা পারে
আমি দেখা গেছে আমি দেখা গেছে অনেকের আত্মীয় স্বজনের মধ্যে অনেকের আমি কাজ শিখেও দিছি, দেখা গেছে মাশাআল্লাহ এরা মাশাআল্লাহ হ্যাঁ প্রতিদিন পাঁচশো পাঁচশো আমার আইপাওয়ার আইটেল মাল বানাই দিতেছে, এবং কি ওয়ান বাই ওয়ান চেক করে মাল দিতেছে।
করে রাখা।
আমিও বোর্ডে চেক করি, ওইখান থেকে চেক করে মাল আনি।
আচ্ছা আচ্ছা, তাহলে
তারপরও তারপরও যদি কোনো ত্রুটি হয় আমার কাস্টমারকে, যত কাস্টমার আমার থেকে মাল নিছে আমি বারবার বলে দিছি ভাই কাজ আমি করি না, লোক দেওয়া করে, যদি কোনো ত্রুটি হয় আমাকে জানাবেন, ইনশাআল্লাহ এটা ক্ষতিপূরণ আমি দিয়ে দেবো।
যাক ইনশাল্লাহ।
জি,
তো ভাই তাহলে লাইটের চার্জারগুলি কত করে রাখতেছেন ভাই?
এই যে লাইট চার্জারের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এটা বললাম তো নাইন থেকে বারো ভোল্ট কালার এক্সচেঞ্জ হবে, অবশ্যই কালার এক্সচেঞ্জ হবে, ওয়ান বাই ওয়ান চেক করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিটিএস টাকা, এটা কত করে?
এই মালটা স্টার বিটি স্টিকার, এটা এটা স্টারের মাল। জি, এটা আমরা বেচতেছি মার্কেটে পঁয়তাল্লিশ টাকা মার্কেট রেট, মার্কেটে আমি আমার থেকে নিয়ে বিক্রি করেছি, এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছি।
মার্কেটে পঁয়তাল্লিশ টাকা করে। হ্যাঁ, আর এই যে
আরেকটা হলো এটার মধ্যে আমি আরেকটা নতুন সার্কিট দিয়ে মাল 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 করছি, এটা বিটি দেওয়া আবার স্টিকার দেওয়া, নতুন মাল, নতুন বডি, এবং কি সার্কিটও খুব নতুন, খুব ভালো কোয়ালিটি একটা মাল।
এটা কত করে ভাই?
এই মালটা আমি বিক্রি করতেছি, দেখেন এই যে টিপি লিঙ্ক লিখে দিচ্ছি এখানে, এই যে টিপি লিঙ্ক বডিও নতুন, সব বিটি লেখা আছে, হ্যাঁ কেবলও নতুন। এটা বেচতেছি সত্তর টাকা করে একবার, এটা অল জি, এই বডিটা দিয়ে, এই চার্জারটা দিয়ে অল চার্জ হবে, রাউটার চার্জ হবে, অনু চার্জ হবে, দামি দামি লাইট আছে যেগুলো অনেক ক্ষেত্রে দেখা গেছে চার্জ হয় না, আলহামদুলিল্লাহ সব কিছুর চার্জ হবে।
এটা সত্তর টাকা করে, গ্যারান্টি আছে অল চার্জ, মানে চার্জ হবে না, মানে মানে চলবে আর কি।
এই জন্য এটা গুণগত মান, অনেকে চায় চার্জার ভালো চার্জার চায়, জি জি, এই যার কারণে নতুন একটা চার্জার আমি বানাইছি।
হ্যাঁ, আর অনেকে লাইটের চার্জার হিসাবে নেয় আর কি, চার্জ করার জন্য, আবার অনু চালানোর জন্য নেয় আর কি।
জি, আর অনুর জন্য আবার আলাদা একটা চার্জার আমি ওই যে ওই যে একটা চার্জার আনা আনা শুধু অনুর জন্যই নির্দিষ্ট করে আলাদাভাবে অনুর জন্য একটা চার্জার বানাইছি। অনুর একটা চার্জার লোন তো দেখি আমি দেখা খুলা, ওই যে অনুর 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 একটা চার্জার লোন, এটা হচ্ছে এসি আর ডিসি।
এইটা ও এটা এসিডিসি না
জি জি, অনেকে দেখা গেছে কি গাড়ি চালায়, গাড়ি চালাইতে গেলে দেখা গেছে কি অনেক সময় মোবাইল চার্জ লাগে, অথবা দেখা গেছে কি লাগে, তখন ওই যে মোবাইল চার্জারের যে ক্লিপ আছে না, এসি ডিসি, জি, এইটা আমি ধরা যায় এখানে ধরতে পারবো হলে আপনার বাহান্ন টাকা করে, বাহান্ন টাকা চৌন্ন টাকা ধরতে পারবো প্যাকেট সহ ইনশাআল্লাহ।
তো? হ্যাঁ, এটা কত করে ভাই? এটা বুঝে সবাই বুঝে, এটা কত করে ভাই? এটা এসিডিসিটা বাউন্ন টাকা করে। আর এটা
এই যে একটা অনুর জন্য নতুন একটা মাল, একবার ওয়ান থেকে দেড় ভোল্ট, ওয়ান থেকে একবারে বারো ভোল্ট মাল, এটা দেড় থেকে দেড় থেকে এক ইয়ার এক ইয়ার একবারে এক ইয়ার দেড় নতুন সার্কিট, একবারে অনুর জন্য চার্জ করার জন্য নতুন তার দিয়ে নতুন মাল দিয়ে নতুন সার্কিট দিয়ে করছি আমরা।
এটা কি একুরেট থাকে বোল্ট?
প্যাকেটটা দেখেন কত সুন্দরভাবে ফুটাইছি, খুব ভালো কাজ করতেছে। কারণ এখন বর্তমানে সিসি ক্যামেরার প্রযুক্তির যুগ, সিসি ক্যামেরার জন্য খুব প্রয়োজন অনু।
একটু যদি ডিস্টার্ব দেয় তাহলে তো সব শেষ ডকুমেন্ট।
হ্যাঁ, যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে অবশ্যই দোকান গ্যারান্টি আছে, এটা অবশ্যই দোকান গ্যারান্টি আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। যেটা যেটা বলবো আমি সেটা ইনশাআল্লাহ অবশ্যই হ্যাঁ ফলে পরিণত হবে ইনশাআল্লাহ।
বুঝতে পারছি।
এরপরে দেখেন আমরা কিছু এই কেবল এই এই ধরনের যে কেবলগুলো আমরা বানাইতেছি সব ধরনের, এছাড়াও আমাদের কিছু কেবল আছে এক্সট্রা চার্জারের সাথে সাথে।
এই কেবলগুলো কত রে ভাই?
এই যেমন এক্সেলের একটা কেবল, এই কেবল আমরা মার্কেটে উনত্রিশ টাকা করে পাইকারি বিক্রি করি।
হ্যাঁ,
কেউ যদি নিতে চায় ওই রেটে আমরা ধরতে পারবো প্যাকেট সহ, প্যাকেট সহ।
প্যাকেট কত? প্যাকেট সহ উনত্রিশ।
মার্কেটে কেউ দেখবেন পঁয়ত্রিশ ছত্রিশ নিচে কেউ বিক্রি করে না, আমি এটা একবারে সর্বনিম্ন ভালো একটা রেট দিলাম উনত্রিশ টাকা আমি ধরবো প্যাকেট সহ, যেই নেই ডিস্ট্রিক্টে নোক দোকানদার নোক যেই নোক। আমার কথা হলো ক্যাশ টাকা ক্যাশ টাকা মাল নিবে, যে কমে পায় সে আমার থেকে আমার মাল নিবে এর
আচ্ছা, যারা হ্যাঁ যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে ইনশাল্লাহ। এরপরে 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 আমাদের জি।